অ্যারোডাইনামিক শেপ দেখেন, মানে panoramic sunroof, authentic electronic gear lever, মানে ফুললি লোডেড একটা গাড়ি। এবং কার্গো স্পেসটাও অনেক বেশি দেখেন।
নুর ইসলাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম নিউ ব্রাদার্স অটো, এটা ফার্ম গেটে, একাত্তর বাই পঁচাত্তর Kazi Nazrul Islam avenue, farm gate, Ananda হলের ঠিক পূর্ব সাইডে যে building, Safia plaza, Dutch Bangla bank এবং অ্যাপেক্স, এটা নিচে বেসমেন্ট ওয়ানে।
ভাই আজকের সেরা কালেকশন কি?
আজকে সেরা একটা কালেকশন নিয়ে আসি, হুন্ডাই টুকসান, যেটা কোরিয়ান ভার্সন। এটা এটা বাংলাদেশ অ্যাসেম্বলি না, এটা দুই হাজার একুশ মডেল, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন, নিউ শেপের এবং ফুললি লোডেড একটা গাড়ি।
নিউ শেপ ভাই, এটা একদম ফুল লোডেড,
অ্যারোডাইনামিক শেপ দেখেন, মানে প্যানোরামিক সানরুফ যা আছে, এবং হ্যাঁ অথেন্টিক ইলেকট্রনিক গিয়ার লিভার, যেটা মানে ফুললি লোডেড একটা গাড়ি।
একদম অথেন্টিক। আচ্ছা, একদম প্রিমিয়াম ভাই,
হ্যাঁ প্রিমিয়াম প্যাকেজ এবং খুব মানে ইয়াং, যে বর্তমান ইয়াং জেনারেশন একটা ক্রাশ গাড়ি।
ক্রাশ। জি
গাড়িটা দেখার মতো একটা গাড়ি এবং ব্যাকডালা auto, aerodynamic shape. The reason of যে এই গাড়িগুলির যে মানে বাতাস ওকে ধরে রাখতে পারে না, সুতরাং স্মুথলি চলে এই গাড়িগুলি, মানে বাতাস।
জি, মানে যখন স্পিডে চলবে এক খুব সুন্দর গাড়ি।
হ্যাঁ খুবই সুন্দর একটা গাড়ি। হ্যাঁ
লেগ স্পেসও হিউজ ভাই, হিউজ লেগ স্পেস।
হ্যাঁ খুবই সুন্দর গাড়ি। আর এটা কোরিয়ান ভার্সন তো খুবই, এবং কার্গো স্পেসটাও অনেক বেশি দেখেন, খুবই সুন্দর একটা গাড়ি।
জি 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 জি, অনেক স্পেস, ভিতরেও স্পেস, পিছনেও স্পেস, এবং ব্যাকডালা পাওয়ার,
অরিজিনাল যা আছে অরিজিনাল ফিটিংসের একটা গাড়ি। হ্যাঁ মানে গাড়িটায় কোনো কমতি নাই।
বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
হ্যাঁ বাজেট ফ্রেন্ড গাড়ি, কারণ কি এই গাড়িগুলি বাবু ভাই যে প্রথম নিয়েছে তারই লস, এখন যে নেবে তার লস আর নাই। যে প্রথম নিয়েছে তার প্রায় বিশ লাখ টাকার উপরে তার লস।
জি
আর এই মিটারটাও মিনিমাম চারটা এই চেঞ্জ হয়।
আচ্ছা, মাইলেজ দেখাচ্ছে সাতান্ন হাজার নয়শো নব্বই।
হ্যাঁ কারণ কি এই এটা এটা অথেন্টিক মাইলেজ, এখানে কোনো ডুপ্লিমেসি করার সুযোগ নেই, কারণ কি এটার মাইলেজ টেম্পারিং হয় না, যা আছে অরিজিনাল।
জি জি, আচ্ছা আচ্ছা, এটা সুযোগ নেই, যা আছে সব কিছু অরিজিনাল।
হ্যাঁ
এবং এই গাড়ির গ্রিলটা ভাই অসাধারণ গ্রিল,
হ্যাঁ আপনি ফিটিংসটা দেখেন, যে হিট প্রুফটা দেখেন, অরিজিনাল, কোনো ধরনের এই দেখেন এই যে নাট বোল্টগুলি এখনও এটার কোনো এখানে কোনো এ মার্কিং করা আছে, কোনো খোলা হয় নাই।
মার্কিং করা, টার্বো ইঞ্জিন ভাই, এটা অনেক পাওয়ারফুল ইঞ্জিন।
টার্বো ইঞ্জিন, হ্যাঁ খুবই সুন্দর একটা গাড়ি।
সিসি কি এটা ষোলোশো না ষোলোশো সিসি হচ্ছে ষোলোশো, হুন্দাই টুসন, একদম নিউ শেপের গাড়ি এটা।
ষোলোশো টুসন, হুম এবং আগে পিছে গ্লাস সব অরিজিনাল, নাইনটি এইট পার্সেন্ট এই কালার এটা অরিজিনাল আছে। টুকটাক টাচ আপ হয়েছে, এটা স্বাভাবিক হবেই। এটার মডেল হলো দুই হাজার একুশ এবং রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে, একদম ব্র্যান্ড নিউ আসে।
একদম ব্র্যান্ড নিউ আসছে।
এবং এটা বিল্ট ইন অ্যাসেম্বলি হলো কোরিয়া, আর এই তেইশের থেকে মানে বাংলাদেশ ফেয়ার টেকনোলজি এখানে অ্যাসেম্বল করতেছে, যেটা তেজগাঁওতে, আর এটা হলো কোরিয়া।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে ইনশাল্লাহ কমাই দেবো।
এটা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নম্বর?
আমার mobile number zero one nine seven nine two one nine seven four nine.
আসসালামু আলাইকুম।
আসসালাম।